আপনাদের হাতে একটি কাগজ দিয়েছি, কাগজটিতে পড়লেন না, একেবারে ভাঁজ করে পকেটে ঢুকিয়ে রেখেছেন। এই কাগজটা কি জানেন? 31 দফা কাগজ। এই দেশটাকে সুসংগঠিতভাবে নতুন করে সংস্কার করার জন্য এই কাগজ। এই কাগজে অনেক ব্যাখ্যা আছে, এক একটা ব্যাখ্যা অনেক। আপনি যখন পড়বেন মন দিয়ে, তখন এই ব্যাখ্যার কারণ আপনি জানতে পারবেন। এই 31 দফা আগামী প্রজন্ম, আগামী দেশ গড়ার কাজে লাগবে। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 19 দফা একটা করেছিলেন, করেছিলেন না? আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030 করেছিলেন। এই সব কিছু এই 31 দফার মধ্যে আছে। এই 31 দফা আমাদের সামনের রাজনীতি কিন্তু ভিন্ন। আন্দোলন সংগ্রাম সামনে আমাদের করলেও করতে হতে পারে, না করলেও করতে হতে পারে, ঠিক না? আমাদের মাথায় যে জিনিসটা ঢুকেছে, যে স্লোগান মিছিল, একটু মাথা থেকে ঝেড়ে দিয়ে আপনি এই একটি দফা দিকে, 31 দফা দিকে নজর দিন, দেখবেন যে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবেন। এখানে আপনাদের মধ্যে ব্যবসা বাণিজ্য করে কে কিন্তু হাত তোলেন তো? অনেকে ব্যবসা বাণিজ্য করে। আপনারা যখন একটা প্রোডাক্ট সেল করতে যাবেন, তখন আপনার যে ক্লায়েন্ট যাকে পণ্যটি দিবেন, তখন কিভাবে বোঝাবেন? অনেক সুন্দর করে বোঝাবেন না? অনেক সুন্দর করে বোঝাবেন যেন আপনার এই পণ্যটি যেন সেল হয়, তার কাছে বিক্রি করা যায়, তার কাছে খাওয়ানো যায়, তাই না? এই 31 দফায় 31টা আইটেম, 31 ধরনের সংস্কারের কাজে এখানে উল্লেখ আছে। আপনারা যদি এখানে নারী অধিকার যে উল্লেখ আছে, আপনারা যদি একটা ছেলের কাছে যা বলেন নারী অধিকারের কথা, কাজে হবে? অবশ্যই হবে না। হবে? অবশ্যই হবে না। তাহলে নারী অধিকার যেটা আছে আমাদের নারীদের কাছ থেকে গিয়ে বোঝাতে হবে, তাই না? এখানে কৃষকের কথা উল্লেখ আছে। আমাদের যে কৃষকের অনুচ্ছেদ যেটা আছে, কৃষকের অনুচ্ছেদ যেটা আছে, যে কৃষকের কাছে গিয়ে আমাদের কৃষকের যে সংস্কার, কৃষকের যে সুযোগ সুবিধা, আগামী আমাদের যে রাষ্ট্র পরিচালনা করবেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সে কিভাবে রাষ্ট্রটা পরিচালনা করবেন, কৃষকদের যে সুবিধা, সেই সুবিধার কথা এখানে উল্লেখ আছে। তো কৃষকদের কথা কাছে যদি যুবকের উন্নয়নের কথা বলেন, কাজ হবে? অবশ্যই কৃষকের উন্নয়নের কথা বলতে হবে, ঠিক না? আপনারা প্লিজ এই 31 দফাটা আপনারা পড়বেন। আপাতত মনে করেন যে যুবদল ঢাকা মহানগর উত্তর, তারপর এই যে মোহাম্মদপুর থানা যুবদল, এই জিনিসগুলি মাথা থেকে ছেড়ে দিয়ে, স্লোগানগুলি ছেড়ে দিয়ে আপাতত 31 দফাটা মাথা ঢোকান। এই 31 দফাটা আপনাদের নিয়ে সামনে অনেক কাজ আছে, অনেক কাজ, মানে বছরের পর বছর পার হয়ে যাবে, এই 31 দফা সংস্কার শেষ হবে না, অনেক কাজ আছে সামনে। বিএনপি আল্লাহর রহমতে যদি যে দেশ যেন তার দেশ, সরি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডাইরেক্ট ডিক্লেয়ার দিয়ে বলেছে দেশ নায়ক যেন তারেক রহমান বলা যাবে না এবং রাষ্ট্রনায়ক বলা যাবে না। গতকালকে আমাদের একটা কাজ একেবারে একটা মিটিংয়ে বলেছেন যে এই কথাটা বলা যাবে না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী বাংলাদেশের নেতৃত্ব দিবেন। এই 31 দফাটা আপনাদের কাজে লাগবে। সকলে 31 দফাটা ভালো মতো পড়বেন, যেটা বুঝবেন না সেটা আপনারা গুগলে সার্চ দিবেন যে এটা মিনিং কি, বুঝতে পারছেন? আপাতত আপনারা এই গ্রুপিংটা ভাই, গ্রুপিংটা রাখবেন না, কারণ এই দলটা এবং এই দেশটা অনেক কষ্টে, অনেক রক্তের বিনিময়ে, এই যে আপনাদের দেখেন রশিদ মারা গেছে, ছাদ থেকে ফেলে দিয়েছে, তাই না? কি বা কি অমানসিক নির্যাতন তার সাথে করেছে। রশিদ যেদিন মারা গিয়েছে সাথে সাথে আমি খবর পাই এবং পরের দিনে আমি অ্যারেস্ট হয়ে যাই। আল্লাহ তাআলা তাকে জান্নাতি নসিব করুক। আরেকজন মারা গেছে, তার নাম কি? যাই হোক, যেসব শহীদরা এই আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে হত্যা করা হয়েছে, সকলের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি ঢাকা মহানগর উত্তর যুবদলের তরফ থেকে। আর আমি যে কথা বারবার আপনাদের বলছি, গ্রুপিংটা সকলের ঊর্ধ্বে রাখেন। হ্যাঁ, গ্রুপিংটা করা যাবে না। এই গ্রুপিং করতে গেলে আপনাদের ভিতরে অনুপ্রবেশকারী ঢুকে আবার বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। দেখেন টিভি পর্দা খুলে দেখি মোহাম্মদপুর থানা থেকে কি বল কিশোর গ্যাং, কিশোর গ্যাং, এই কথাগুলি শুনলে কি খুব ভালো লাগে বলেন? এই মোহাম্মদপুর থানা, এই কিশোর গ্যাং, এখানে এই ঘটনা ঘটিয়েছে, ওখানে ডাকাতি করেছে, এখানে এই করেছে, এই কথাগুলি শুনলে কি আপনারা খুব গর্ববোধ করেন যে মোহাম্মদপুর থানা খুব নাম, প্রতিদিন টিভি স্ক্রিনে নাম আসতেছে মোহাম্মদপুর থানা, মোহাম্মদপুর থানা, খুব ভালো, খুব ভালো সুনাম? অবশ্যই সুনাম না, নাই, তাই না? আপনারা যদি আপনাদের ভিতরে কোনো কৃষক গ্যাংয়ে কোনো নেতৃত্ব দানকারী কেউ থেকে থাকেন, তাহলে তাদেরকে বুঝান, তাদের ভিতরে 31 দফার ইয়ে ঢুকে দেন ডেকে। আপনারা সাধারণ মানুষের কাছে যাবেন, একবার উঠান বৈঠক করবেন 31 দফা বোঝানোর জন্য। এই 31 দফা অনেক কাজ। আপনি যখন 2-3 রাত একেবারে এই কাগজটা, এই যে কাগজটা আপনাদেরকে দিয়েছি, আমরা কাগজটা নতুন করে আবার প্রিন্ট করে আপনাদের মাঝে পৌঁছে দিব। আপনি 31 দফাটা ভালো মতো পড়বেন। 31 দফা পড়তে গেলে দেখবেন যে সামনে অনেক কাজ। এই দলটা, এই দেশটা সংস্কার করার জন্য 31 দফা সব উল্লেখ আছে, ভালো মতো পড়বেন। আমার নির্দেশনা এটাই, দেশ নায়ক আবার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ এটাই যে 31 দফা আমাদের বাস্তবায়ন করতে হবে। তো বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, কারণ দেশ বেগম খালেদা জিন্দাবাদ।